আওয়ামী লীগের রাজনৈতিক কর্মসূচি চলমান রয়েছে বলে এক সাক্ষাৎকারে নিশ্চিত করেন নিষিদ্ধ ছাত্রলীগ সভাপতি সাদ্দাম। অবৈধ ও অসাংবিধানিক সরকারের পতন নিশ্চিত করার লক্ষ্যে awami league কাজ করছে বলে বলেন তিনি। সাদ্দাম মনে করছেন, এই অন্তর্বর্তীকালীন সরকারের পায়ের নিচ থেকে ক্রমান্বয়ে মাটি সরে যাচ্ছে। এ সরকারের বিরুদ্ধে জনগণ ক্রমে সংগঠিত হচ্ছে। তিনি আরও যুক্ত করেন, এই অন্তর্বর্তীকালীন সরকারের আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা একেবারে শূন্যের কোঠায় নেমে আসছে। বিচার বিভাগ প্রহসন শুরু করেছেন। যে সরকার পুলিশ হত্যার বিচার করতে পারে না, সেই সরকার জনগণের জানমালের নিরাপত্তা কতটুকু দিতে পারবে তিনি সন্দেহ পোষণ করেন। যারা অপরাধী, যাদের হাতের রক্তের দাগ লেগে আছে, তারা আজ সরকারে বসেছে। শিক্ষার্থীদের যারা হত্যা করেছে তাদের বিচার বাংলাদেশের মাটিতেই হবে এবং আগামী ক্ষমতায় শেখ হাসিনাই এর বিচার করবেন। এই সময় সাদ্দাম বলেন, আইসিটি ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচার হবে আর বাংলাদেশের মানুষ সেটা চেয়ে দেখবে, এমনটা তিনি বিশ্বাস করেন না। তার বিশ্বাস, দেশের জনগণ অবশ্যই এর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলবে। বাংলাদেশের ছাত্রলীগ নিষিদ্ধ করেছে আর তার প্রতিবাদে জনগণ গোটা বাংলার দেয়ালে জয় বাংলা লিখে দিয়েছে। সাদ্দাম বলেন, দেশব্যাপী ছাত্রলীগ এবং আওয়ামী লীগের যে সাংগঠনিক নেটওয়ার্ক, সেটি পুনর্গঠন করার চেষ্টা করছে, বিভিন্ন সময় মিটিং করছে। আগামী দিনগুলোতে যেন সাংগঠনিকভাবে আন্দোলন সংগ্রামে তারা অবতীর্ণ হতে পারে, সৃজনশীল এবং শান্তিপূর্ণ আন্দোলনে অংশগ্রহণ করে প্রতিরোধমূলক আন্দোলন গড়ে সরকারের চূড়ান্ত বিদায় নিশ্চিত করার লক্ষ্যে গঠিত হওয়ার চেষ্টা করছে।